দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার আধুনিক সামরিক ভারসাম্যের দিকে তাকালে সবচেয়ে আকর্ষণীয় তুলনাগুলির একটি হল বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে। উভয় দেশই প্রতিবেশী, যাদের মধ্যে সীমান্ত, জটিল ইতিহাস এবং ক্রমবর্ধমান নিরাপত্তা চাহিদা রয়েছে। তাদের সেনাবাহিনী গড়ে উঠেছে ভূগোল, রাজনৈতিক ব্যবস্থা এবং প্রতিরক্ষা অগ্রাধিকার অনুযায়ী। ২০২৫ সালে বাংলাদেশ সেনাবাহিনী ও মিয়ানমার সেনাবাহিনীর তুলনা কেবল সংখ্যা বা সরঞ্জামের বিষয় নয়, বরং এতে কৌশল, আধুনিকায়ন এবং ভবিষ্যৎ সম্ভাবনাও গুরুত্বপূর্ণ। চলুন বিস্তারিতভাবে দেখা যাক এই দুই সেনাবাহিনী ২০২৫ সালে কেমন অবস্থানে রয়েছে। বাংলাদেশ বর্তমানে এশিয়ার দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি, এবং এই অর্থনৈতিক অগ্রগতি দেশটিকে প্রতিরক্ষা আধুনিকীকরণে আরও বেশি সম্পদ বরাদ্দ করার সুযোগ দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, যা ঐতিহ্যগতভাবে সীমান্ত রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগে সহায়তার উপর গুরুত্ব দিত, ধীরে ধীরে আধুনিক সরঞ্জাম সংগ্রহ, প্রশিক্ষণ বিস্তার এবং সমসাময়িক যুদ্ধনীতি উন্নয়নের দিকে ঝুঁকছে। বাংলাদেশ একটি প্রতিরক্ষামূলক সামরিক নীতি অনুসরণ করে, যেখানে জাতীয় নিরাপত্তা, শান্তিরক্ষায় অবদান এবং প্রতিরক্ষার সুরক্ষায় মূল অগ্রাধিকার। অপরদিকে মিয়ানমারের সশস্ত্র বাহিনী, যা তাতমাদাও নামে পরিচিত, দেশের জনসংখ্যার তুলনায় অনেক বড় এবং ঐতিহাসিকভাবে রাজনীতিতে প্রভাবশালী। কয়েক দশক ধরে মিয়ানমারের সেনাবাহিনী কেবল বহিঃশত্রুর বিরুদ্ধে নয়, বরং দেশের ভেতরে নিয়ন্ত্রণ ও জাতিগত গোষ্ঠীগুলোর সাথে সংঘর্ষেও জড়িত। তাতমাদাও ঐতিহ্যগতভাবে বাংলাদেশ সেনাবাহিনীর তুলনায় বড় ও ভারী অস্ত্রে সজ্জিত, তবে আধুনিকীকরণের চ্যালেঞ্জ, নিষেধাজ্ঞা এবং অভ্যন্তরীণ অস্থিতিশীলতা এর বিকাশকে প্রতিবেশী কিছু দেশের তুলনায় ধীর করেছে। জনশক্তির দিক থেকে বাংলাদেশের জনসংখ্যা ১৭ কোটি অতিক্রম করেছে, যা বিপুল সংখ্যক সেনা ও রিজার্ভ ফোর্স গঠনের সুযোগ দেয়। ২০২৫ সালে বাংলাদেশ সেনাবাহিনীর প্রায় ২,৬০,০০০ সক্রিয় সদস্য রয়েছে, যাদের সহায়তায় রয়েছে রিজার্ভ বাহিনী ও বর্ডার গার্ডস বাংলাদেশ বিজিবির। এটি বাংলাদেশকে একটি শক্তিশালী স্থায়ী বাহিনী প্রদান করে, যা প্রয়োজনে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করতে সক্ষম। অন্যদিকে মিয়ানমারের জনসংখ্যা প্রায় ৫.৫ কোটি হলেও এর সেনাবাহিনী অত্যন্ত বড়। তাতমাদাও প্রায় ৩ লাখ সক্রিয় সেনা নিয়ে গঠিত, যা সংখ্যাগতভাবে বাংলাদেশ সেনাবাহিনীর তুলনায় বড়। তবে সংখ্যাই সব নয়, প্রশিক্ষণ, মনোবল এবং সরঞ্জামের মান অনেক গুরুত্বপূর্ণ। এখানে বাংলাদেশের অগ্রাধিকার স্পষ্ট হয়। বাংলাদেশ সেনারা পেশাদারিত্ব ও শৃঙ্খলার জন্য পরিচিত, যা জাতিসংঘ শান্তিরক্ষা অভিযানে তাদের অংশগ্রহণের মাধ্যমে অর্জিত।
এই অভিজ্ঞতা তাদেরকে আধুনিক যুদ্ধনীতি, যৌথ অভিযান এবং আন্তর্জাতিক মানে দক্ষ করে তুলেছে। মিয়ানমারের সেনারা যদিও অভ্যন্তরীণ সংঘাতে অভিজ্ঞ, তবে তাদের প্রশিক্ষণ বেশি কেন্দ্রীভূত বিদ্রোহ দমন বা অভ্যন্তরীণ নিরাপত্তা অভিযানে, যা আধুনিক প্রচলিত যুদ্ধের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। সরঞ্জাম ও অগ্নিশক্তির দিক থেকে বাংলাদেশ নিয়মিতভাবে অগ্রগতি করেছে। সেনাবাহিনী বর্তমানে চীনা, রুশ ও পশ্চিমা উৎসের অস্ত্র পরিচালনা করছে। প্রধান যুদ্ধ ট্যাঙ্কগুলির মধ্যে রয়েছে চীনা টাইপ -59 এবং টাইপ -69, পাশাপাশি আধুনিক MBT 2000, VT-1A। এছাড়া বাংলাদেশ আধুনিক সাঁজোয়া কর্মী বাহক, পদাতিক যুদ্ধযান ও আর্টিলারি সিস্টেম সংগ্রহ করেছে, যা গতিশীলতা এবং যুদ্ধক্ষেত্রে অগ্নিশক্তি বাড়িয়েছে। আধুনিক আর্টিলারির সংযোজন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে চীনা উৎসের একাধিক রকেট লঞ্চ সিস্টেম, MLRS এবং স্বচালিত কামান যুক্ত হয়েছে। বিমান প্রতিরক্ষার ক্ষেত্রেও বাংলাদেশ সেনাবাহিনী ধীরে ধীরে উন্নতি করছে, যদিও দীর্ঘ পাল্লার প্রতিরক্ষা এখনও বিমান বাহিনীর উপর নির্ভর করে। মিয়ানমারের সেনাবাহিনী ঐতিহ্যগতভাবে রুশ ও চীনা অস্ত্র সরবরাহকারীদের উপর নির্ভরশীল। তারা T-72 tank, কিছু দেশীয়ভাবে উন্নত মডেল এবং পুরনো টাইপ -59 ব্যবহার করে। মিয়ানমারের আর্টিলারির মজুদও বড়, যেখানে রয়েছে একাধিক রকেট লঞ্চ সিস্টেম এবং বিমান প্রতিরক্ষা অস্ত্র। তাতমাদাও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিও অর্জন করেছে, যার মধ্যে রয়েছে দেশীয়ভাবে তৈরি স্বল্প পাল্লার মিসাইল, যা সীমান্তের বাইরে আঘাত হানতে সক্ষম। তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বিচ্ছিন্নতা তাদের আধুনিকায়নের গতি কমিয়ে দিয়েছে। বাংলাদেশের একটি সুস্পষ্ট সুবিধা হল প্রশিক্ষণ ও আন্তর্জাতিক অভিজ্ঞতা। বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা অভিযানে অন্যতম শীর্ষ অবদানকারী দেশ। এর মাধ্যমে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি বিপুল সংখ্যক সেনা ও অফিসারকে আন্তর্জাতিক পরিবেশে প্রশিক্ষণের সুযোগ দেয়। এতে তাদের পেশাদারিত্ব, কমান্ড ও কন্ট্রোল এবং অপারেশনাল মান বৃদ্ধি পেয়েছে। মিয়ানমারের সেনাবাহিনী যদিও অভ্যন্তরীণ যুদ্ধে অভিজ্ঞ, তবে এই ধরনের আন্তর্জাতিক প্রশিক্ষণ থেকে তারা বঞ্চিত। বরং তাদের কর্মকাণ্ডের কারণে আন্তর্জাতিক অঙ্গনে তাদের সুনাম প্রশ্নবিদ্ধ। আধুনিকীকরণের দিক থেকেও বাংলাদেশ সুস্পষ্ট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। ফোর্সেস গোল 2030 হল একটি দীর্ঘমেয়াদী কৌশল, যার মাধ্যমে সশস্ত্র বাহিনীকে 2030 সালের মধ্যে একটি আধুনিক, সুষম ও সজ্জিত বাহিনীতে রূপান্তর করা হবে। এই পরিকল্পনার অধীনে সেনাবাহিনী আধুনিক যোগাযোগ ব্যবস্থা, উন্নত সাঁজোয়া যান, আর্টিলারি, ড্রোন এবং ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা অর্জন করছে।
২০২৫ সালের মধ্যে ইতোমধ্যে এক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। মিয়ানমারও আধুনিকীকরণের চেষ্টা করছে, তবে রাজনৈতিক অনিশ্চয়তা এবং সীমিত আন্তর্জাতিক অংশীদারিত্ব তাদের অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে। প্রতিরক্ষা বাজেটের দিকে তাকালে বাংলাদেশ ধীরে ধীরে ব্যয় বাড়াচ্ছে, যা এখন বছরে প্রায় $4 বিলিয়ন অতিক্রম করেছে। এর একটি বড় অংশ সেনাবাহিনী আধুনিকীকরণে ব্যয় হচ্ছে। মিয়ানমারের বাজেট ডলারের হিসেবে ছোট হলেও জাতীয় বাজেটের তুলনায় এর অংশ বেশি। তবে অর্থনৈতিক চ্যালেঞ্জ ও নিষেধাজ্ঞার কারণে দীর্ঘমেয়াদে আধুনিকীকরণ টিকিয়ে রাখা মিয়ানমারের জন্য কঠিন। যুদ্ধক্ষেত্রে গতিশীলতার দিক থেকে বাংলাদেশ শত শত আধুনিক সাঁজোয়া যান, জিপ এবং ট্রুপ ক্যারিয়ার ব্যবহার করছে, যা সমতল ভূখণ্ডে দ্রুত চলাচল নিশ্চিত করে। আধুনিক IFV যুক্ত হওয়ায় পদাতিক বাহিনীর শক্তি বেড়েছে। মিয়ানমার ভৌগোলিকভাবে বড় এবং পর্বত থেকে শুরু করে জঙ্গল পর্যন্ত বৈচিত্র্যময় এলাকা থাকায় সেখানেও গতিশীলতা জরুরি। তবে একাধিক ফ্রন্টে সৈন্য ছড়িয়ে থাকার কারণে তাদের লজিস্টিক চাপ অনেক বেশি। আর্টিলারির দিক থেকে মিয়ানমারের ঐতিহাসিকভাবে শক্তিশালী রকেট আর্টিলারি রয়েছে, যা মূলত চীনা ও উত্তর কোরিয়ার ডিজাইনের উপর ভিত্তি করে। এগুলো দীর্ঘ পাল্লার গোলাবর্ষণ করতে সক্ষম। বাংলাদেশও এই ক্ষেত্রে অগ্রগতি করেছে, বিশেষ করে চীনা হুজ সিরিজ MLRS যুক্ত করে। উভয় দেশই টোয়েড ও স্বচালিত কামান ব্যবহার করে, তবে বাংলাদেশ আধুনিক ও মোবাইল সিস্টেমের দিকে ঝুঁকছে, যেখানে মিয়ানমারের ভান্ডারে অনেক পুরনো অস্ত্র রয়েছে। বিমান প্রতিরক্ষার ক্ষেত্রেও পার্থক্য রয়েছে। বাংলাদেশ মূলত বিমান বাহিনীর উপর নির্ভরশীল, যেখানে সেনাবাহিনী স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। মিয়ানমার রাশিয়ার সহায়তায় আরও স্তরভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, যেমন পেচোরা -2 এমসহ বিভিন্ন SAM system. তবে বাংলাদেশ চীনের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় ভবিষ্যতে আরও উন্নত বিমান প্রতিরক্ষা যুক্ত হতে পারে। সরঞ্জাম ছাড়াও মনোবল ও নীতির দিকটি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের কাছে অত্যন্ত সম্মানিত। তারা দুর্যোগ মোকাবিলা, অবকাঠামো নির্মাণ এবং শান্তিরক্ষা অভিযানে অংশ নিয়ে জনগণের আস্থা অর্জন করেছে। অপরদিকে মিয়ানমারের সেনাবাহিনী বড় ও শক্তিশালী হলেও তাদের রাজনৈতিক ভূমিকা ও কার্যকলাপ তাদের প্রতি জনসাধারণের আস্থা দুর্বল করেছে। যদি যুদ্ধক্ষমতা বিশ্লেষণ করা হয়, তবে মিয়ানমারের বড় বাহিনী এবং মিসাইল ক্ষমতা তাদের কাঁচা শক্তিতে এগিয়ে রাখে। কিন্তু বাংলাদেশের আধুনিকীকরণ কর্মসূচি, আন্তর্জাতিক প্রশিক্ষণ এবং পেশাদারিত্ব সেই ব্যবধান কমিয়ে আনে।
মূল পার্থক্য হল সংখ্যার উপর নির্ভরতা বনাম মানের উপর নির্ভরতা। বাংলাদেশ একটি ছোট কিন্তু আধুনিক ও দক্ষ বাহিনীর দিকে অগ্রসর হচ্ছে, আর মিয়ানমার বড় কিন্তু তুলনামূলকভাবে ঐতিহ্যগত বাহিনী ধরে রেখেছে। ভবিষ্যতের দিকে তাকালে বাংলাদেশের ফোর্সেস গোল 2030 নিশ্চিত করছে যে ড্রোন, সাইবার যুদ্ধ, ইলেকট্রনিক যুদ্ধ এবং পরবর্তী প্রজন্মের সাঁজোয়া সরঞ্জাম অর্জনের মাধ্যমে সেনাবাহিনী ক্রমশ আধুনিক হচ্ছে। মিয়ানমারের ভবিষ্যৎ উন্নতি অনেকটাই নির্ভর করছে তাদের রাজনৈতিক পরিস্থিতি ও বৈদেশিক অংশীদারিত্বের উপর। অস্থিতিশীলতা চলতে থাকলে তারা প্রযুক্তিগত উন্নতিতে পিছিয়ে পড়তে পারে। সার্বিকভাবে 2025 সালের বাংলাদেশ সেনাবাহিনী হল একটি পেশাদার ও আধুনিক বাহিনী, যা জাতীয় প্রতিরক্ষা চাহিদা এবং আন্তর্জাতিক দায়িত্বের মধ্যে ভারসাম্য রাখছে। তারা প্রযুক্তিগত উন্নতি এবং নতুন যুদ্ধনীতির মাধ্যমে এগিয়ে যাচ্ছে। অপরদিকে মিয়ানমার সেনাবাহিনীর সংখ্যায় বড় এবং অগ্নিশক্তিতে শক্তিশালী হলেও আধুনিকীকরণ, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা এবং অভ্যন্তরীণ বিভাজনের কারণে পিছিয়ে রয়েছে। বাংলাদেশ ও মিয়ানমারের তুলনা দেখায় কিভাবে দুই প্রতিবেশী ভিন্ন পথে তাদের সেনাবাহিনী গড়ে তুলছে। বাংলাদেশ আধুনিকীকরণ, পেশাদারিত্ব ও আন্তর্জাতিক সম্পৃক্ততার দিকে মনোযোগ দিচ্ছে।